দেখুন এখানে কিন্তু আমার কিন্তু কোনো স্ট্যাটাস কিন্তু দেওয়া নেই। এই স্ট্যাটাসটি দিচ্ছি, দেওয়ার সাথে সাথে কিন্তু এটি ফেসবুকেও কিন্তু চলে আসবে। আমি জাস্ট একটু রিফ্রেশ করছি, আপনারা দেখুন দেখুন সিম্পলি রিফ্রেশ করা মাত্রই কিন্তু এখানে স্ট্যাটাসটি কিন্তু চলে এসেছে। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো ফ্রেন্ডস, ফাইনালি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসটি ফেসবুকে ডিরেক্টলি শেয়ার করবেন। তো দেখুন এটি কিন্তু আপনারা ডিরেক্টলি শুধুমাত্র একটি ক্লিকেই, মানে একটি সেটিং অন করা মাত্রই কিন্তু আপনারা এটি এক ক্লিকেই কিন্তু করতে পারবেন। দেখুন এখন থেকে কিন্তু বর্তমানে আপনারা যদি হোয়াটসঅ্যাপে কোনো স্ট্যাটাস দেন সেক্ষেত্রে কিন্তু সেটিকে আপনারা ফেসবুকেও ডিরেক্টলি দেখতে পারবেন। ফেসবুকে কিন্তু আপনাদের কোনো রকম স্ট্যাটাস দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট আপনারা যদি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেন সেক্ষেত্রে কিন্তু সেটি ডিরেক্টলি ফেসবুকেও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটি ডিটেলস পুরোপুরি দেখাবো। তো দেখানোর জন্য আমি আপনাদেরকে এখন আমার স্ক্রিন রেকর্ডিংটা অন করে আমি জাস্ট স্ক্রিন রেকর্ডিংটি আপনাদেরকে শো করব। তো আপনারা ভিডিওটি পুরোপুরি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আছি আপনাদের সাথে দেবদাস, আর আপনারা এখন দেখছেন Debdas Official ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক। তো জাস্ট আমি এবার আপনাদেরকে ডিটেলস বলি যে কিভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিতে সেই সেটিংসটি অ্যাপ্লাই করবেন যেটির মাধ্যমে কিনা আপনাদের স্ট্যাটাসগুলো ডিরেক্টলি ফেসবুকে শেয়ার হবে। তো দেখুন হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, ওপেন করার পর দেখতে পাচ্ছেন আপডেটসের অপশনটা রয়েছে। সেম প্রসেসে আপনারা এখানে ক্লিক করবেন, আপডেটস মানে যেখান থেকে আপনারা স্ট্যাটাসগুলো দেখেন কিংবা দেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে স্ট্যাটাসের অপশনটি। জাস্ট এখানে ডান সাইডের কর্নারে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে প্রেস করে আপনারা স্ট্যাটাস প্রাইভেসিতে চলে যাবেন। স্ট্যাটাস প্রাইভেসিতে চলে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ফেসবুকের অপশানটি কিন্তু এখানে শো করছে, tap to add your account. Just এই অপশানটি আপনাদেরও শো করবে। তো জাস্ট আমি এখানে আপনাদেরকে প্রেস করে দেখাচ্ছি যে কি অপশানটি আসে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে গেট স্টার্টেড, মানে কিনা আপনাদের কিন্তু এখানে গেট স্টার্টেড করতে বলা হয়েছে, স্টার্টেড করবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই অপশানটি কিন্তু চলে আসবে গেট স্টার্টেড ক্লিক করার পর। তো দেখতে পাচ্ছেন এগ্রি করতে বলা হয়েছে। যদি আপনাদের যেই অ্যাকাউন্টটি লগ ইন থাকবে, মানে আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে যেই অ্যাকাউন্টটি লগ ইন থাকবে সেই অ্যাকাউন্টটি কিন্তু অটোমেটিক এখানে নিয়ে নেবে। তো জাস্ট আপনারা যদি এই অ্যাকাউন্টটি না হয় সেক্ষেত্রে have a different account এটিতে ক্লিক করে কিন্তু আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি বসিয়ে আপনারা সাইন ইন করে নিতে পারেন। তো জাস্ট এখানে আমার এই অ্যাকাউন্টটিতে আমি কানেক্টেড করতে চাইছি, সেক্ষেত্রে আমি এখানে এগ্রি করে দিলাম। তো দেখুন এগ্রি করে দেওয়া মাত্রই কিন্তু এখানে কানেক্টেড হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন দেবদাস মণ্ডলের লোগো কিন্তু এখানে ফেসবুকের লোগো দিয়ে দিয়েছে এবং নাম কিন্তু নিচে শো হয়ে গেছে যে যেই অ্যাকাউন্টে আমি এখানে কানেক্টেড করছি। চলুন এবার আমি আপনাদেরকে একটি স্ট্যাটাস এখানে দিয়ে দেখিয়ে দিই যে কীভাবে স্ট্যাটাসটি শো হয়। তো জাস্ট আপনারা স্ট্যাটাসটি দেওয়ার জন্য জাস্ট এখানে ক্লিক করবেন, মাই স্ট্যাটাসে ক্লিক করে এখান থেকে আপনাদের ছবিটি সিলেক্ট করে নেবেন যেই ছবিটি আপনারা দিতে চাইছেন। তো তারপর আমি আপনাদেরকে আরেকটি কথা বলে দিই যে এখন কিন্তু শুধুমাত্র আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কানেক্টেড হয়েছে। এখনও কিন্তু আপনারা শেয়ার করলে কিন্তু আপনাদের ফেসবুক স্টোরিতে কিন্তু স্ট্যাটাসগুলো যাবে না। তো সেক্ষেত্রে আপনাদের জাস্ট এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাসের যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন always share to Facebook story, এই অপশানটিতে কিন্তু আপনাদের ক্লিক করে অন করতে হবে, তাহলে কিন্তু আপনাদের কমপ্লিট হয়ে গেল। এবং এখন যদি আপনারা হোয়াটসঅ্যাপে কোনো স্ট্যাটাস শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু ডিরেক্টলি ফেসবুকেও সেটিকে দেখাবে। জাস্ট আমি এখানে ডান করে দিচ্ছি।
তো দেখুন ডান করে দেওয়া মাত্রই কিন্তু স্ট্যাটাস সেটিং আপডেট হয়ে গেছে। এবার যদি আপনারা স্ট্যাটাস দেন, মানে কোনো স্ট্যাটাস যদি আপনারা দেন, দেখুন সাপোজ আমি এই স্ট্যাটাসটি দিচ্ছি, দেওয়ার সাথে সাথে কিন্তু এটি ফেসবুকেও কিন্তু চলে আসবে। তো একটু লোডিং হচ্ছে, স্ট্যাটাসটি হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন স্ট্যাটাস কিন্তু আমার হয়ে গেছে। এবার চলুন আমি ফেসবুকে ডিরেক্টলি ফেসবুকে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই যে স্ট্যাটাসটি এসছে কিনা। তো দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টও কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমি জাস্ট একটু রিফ্রেশ করছি, আপনারা দেখুন দেখুন সিম্পলি রিফ্রেশ করা মাত্রই কিন্তু এখানে স্ট্যাটাসটি কিন্তু চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এই মাত্র কিন্তু এই স্ট্যাটাসটি আমি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে দিয়েছিলাম, সেটি কিন্তু ডিরেক্টলি ফেসবুকেও চলে এসেছে। আশা করছি বুঝতে পারছেন যে এভাবে আপনারা কিন্তু এই সেটিংটি অ্যাপ্লাই করতে পারেন। তো ফ্রেন্ডস ফাইনালি আশা করছি ভিডিওর বিষয়গুলো পুরোপুরি স্পষ্ট আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি টপিকে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Debdas Official ইউটিউব চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকবেন। ধন্যবাদ।